বলেন ইমানদার বান্দার কাছে যখন মৃত্যু উপস্থিত হয়ে যায় ইমানদার যখন আখেরাতের দিকে রওনা হয় অসংখ্য গণিত ফেরেস্তা ইমানদারকে স্বাগত জানানোর জন্য তার আত্মাটা স্বাগত জানানোর জন্য ওই মুমূর্ষ ইমানদারের কাছে উপস্থিত হয়ে যায় আমরা বসে থাকি না পাশে গিয়া খালা ফুফু সব গিয়ে বসে মামা আত্মীয় স্বজনরা সব গিয়ে বসে থাকে যদি ইমানদার হয় খাঁটি মুমিন হয় আমরা তো পাশে বসা আমরা তো জানি না তার আশেপাশে অসংখ অগণিত তারা মাহুম কফনুম মিন আকফানিল জান্নাহ হানুত জান্নাতের সুগন্ধি আর কাফনের কাপড় নিয়ে অসংখ অগণিত তারা ওই ইমানদারের পাশে বসে যায় তার আত্তাকে এই কাফনের কাপড়ে পেঁচায় আল্লাহর কাছে নেওয়ার জন্য একটু ভাবেন তো কিছু জন্য আমি আপনি আমরা সবাই যে আমার মৃত্যুটা কেমন হবে যদি যে আমার মৃত্যুটা কেমন হবে এমন হবে তো যে কাফনের কাপড়ে জান্নাতি কাফনের কাপড়ে পেঁচা উপরে নিবে ভাবেন খুব কঠিন ভাববেন জানলা এমন হবে তো যদি না হয় তাহলে আমি ধরা হয়ে গেলাম আসার পর সবাই বসে থাকে হাদিসের মধ্যে আছে তার আশেপাশে বসবে কতটুকু

হে প্রশংসনীয় ат্তা উখরুজি তুমি সুন্দরভাবে বের হয়ে আসো উখরুজি ইলা রাহিব ইলা রিদ্বওয়াল্লাহ ইলা মাগফিরাтим মিনাল্লাহি ওয়া রিদ্বওয়ান বের হও দিকে আল্লাহর সন্তুষ্টির দিকে ওয়া মাগফিরাтим মিনাল্লাহ আল্লাহ তোমারে মাফ করে দিবেন আত্মাটা আস্তে আস্তে বের হয় নবজীবনের আচ্ছা না থাকলে নেই না থাকলে নেই এইটু দেখানোর জন্য সিলুকার মহাদা শিলুল পত্র তুমি ফিরছে এই দেখেন গেলাসের পানির ফোঁটা শেষের ফোঁটাগুলো আস্তে আস্তে পড়ে না একটু একটু থাকলে শিলুকার মহাদা শিলুল পত্র তুমি ফিরছে ক পানির ফোঁটাগুলো যেমন আস্তে আস্তে সুন্দর ভাবে বের হয় ইমান দারের আর্দাটা মালা কুল মাহত সুন্দর ভাবে বের করে না আমার বলেন তো সামনে যারা বসা তাদের কাছে কি আছে জান্নাতের কাফনের কাপড় সুগন্ধি তো বের করার পর ইমানদারের আত্মা তো এরও মানে খুব খুশিতে আছে আরামগু কাছে দাও তুমি এতক্ষণ রাখা লাগে চোখের বলক পরিমাণও মালাকুল মউত আত্মাটা রাখতে পারে না ईमानদাররা ईमानদারের আত্মা তো অন্য ফেরেশতারা করে আরে দেন তাড়াতাড়ি দেন নুনাতের কাফনের কাপড় দিয়ে পেঁচায়া আসমানের দিকে রওনা হয় হাদিসের বর্ণনা আত্মা আসমানের দিকে নিয়ে যখন রওনা হয় যতগুলা ফেরেস তাদের সামনে দিয়ে আত্মাবহনকারী বহনকারী যায় সমস্ত ফেরেস ওই আত্মা বহনকারী ফেরেস তাদেরকে স্বাগত জানায় আর বলে যাও যাও উপরের দিকে যা আর

নারায়ণগঞ্জের আব্দুর রহিমের ছেলে আব্দুর রহমানের আত্মা নিয়ে আল্লাহর কাছে তোমরা আল্লাহ এনে যে ইমানদারের আত্মা এরা বলবে এই আত্মা থেকে এমন সুগন্ধি বের হয়েছে যেই সুগন্ধির কারণে আমরা বুঝতে পারছি এটা ইমানদারের আত্মা এত সুন্দর গ্রান পৃথিবীর অন্য কোন গ্রানের মধ্যে আমরা পাইনি গেরব বলছিলাম আপনি চিন্তা করেন যে আমার আত্মাটা আসলে কি হবে প্রথম আসমানে যায় এইভাবে আসমান করতে করতে যতগুলো আসমান আছে সব আসমানের তারা স্বাগত জানা একদম উপরের আসমানে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে থামো কিতাব আপতি আমার যে বান্দার আত্মা তোমরা নিয়ে আসছো এই বাত্তার বান্দার আমল নামা ইল্লিগিনের মধ্যে তোমরা লিপিবদ্ধ করে দাও জান্নাতি একটা জগতের নাম হলো ইল্লিগিন এই ইল্লিগিনের মধ্যে বান্দার আমল নামা লিপিবদ্ধ করে দাও বুঝেন দেহ কই দেহ জমিনে আত্মা উপরে দেহ জমিনে এখন দেহরে আমরা কবর দিব তো দেহটারে যখন কবরের কাছে নিয়ে যাবো আমরা আরে হেরেস তারা কবর পর্যন্ত দাঁড়ায় আছে হজরত স্বাগত জানায় জানায় কবরে নিয়ে যায় ইমানদার তো কবরের মধ্যে রাখার পর আত্মা কই এবার আত্মা আল্লাহ ফিরে দিবেন যাও তার দেহের মধ্যে ঢুকায় দাও এখন তো ফেরেস্তা আসবে দুইজন ফায়াতিয়ানিহি মালাকান ফায়ুকাইদানিহি ওয়া ফি রিওয়ায়াতিন ফায়ুজলিসানিহি দুই ফেরেস্তা তার কাছে আসবে আসার পর তাকে বসাবে বসানোর পর বলবে মান রব্বু কা এই রবকে জবাব দিবে রব্বি আল্লাহ আমার রব হলো আল্লাহ বলেন না রবকে মোহাম্মদের সাথে বলেন আর একটু সুন্দর ভাবে বলেন এরকম শব্দ আছে আর বাবা তোমার ধর্ম কি জবাব দিবে দিন ইয়াল ইসলাম আমার ধর্ম হলো ইসলাম ওয়া বানহা যাল রাজুলুল্লাযী বুইসা ফীকুম এই মানুষটা কে যে মানুষটা তোমাদের মাঝে নবী হিসাবে প্রেরণ করা হয়েছে চিনোনি তিনি জবাব দিবে হাযা মুহাম্মাদুন sallallahu alaihi wasallam তিনিই হলেন মুহাম্মাদ sallallahu alaihi এই কথা বলার পর তা আল্লাহ বলবে প্রশ্ন করার দরকার নেই আম আমি সত্যাণ করলাম আমার বান্দা যা বলছে সত্যি কথা হলেন আমরা হ্যারে কি পরায় কবরে রাখছি কি পরায় নাকি পাঞ্জাবি কাফনের কাপড় আম্মা মা দব্বুল আল আমিন কাজ করি সু হোমিনাও জান্নাত আমরা মাটির মধ্যে কেন থাকবে কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায় দাও ওয়াল বি সু হমিনাও জান্নাত মানুষ কি একটা কাপড় দিয়ে দিয়েছে জান্নাতের পোশাক পরা আদাও অফতাহুুলাহুু বাগান ইলাল জান্নু না। জান্না আর পর্যন্ত কবর থেকে একটা দরজার ব্যবস্থা করে না।